অবশেষে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে মুখ খুললেন টলিউডের জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক। দীর্ঘদিন ধরে হিমিকে ঘিরে নানা বিতর্ক ছড়িয়ে পড়লেও এ বিষয়ে এখনও পর্যন্ত সরাসরি কিছু বলেননি কোয়েল। তবে সম্প্রতি এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি হিমিকে নিয়ে তার মতামত প্রকাশ করেন। কোয়েল মল্লিক জানান, প্রতিটি শিল্পীরই কাজের মাধ্যমে দর্শকের ভালোবাসা অর্জন করা উচিত। ব্যক্তিগত জীবনে নানা বিতর্কে না জড়িয়ে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করা একজন শিল্পীর দায়িত্ব। যদিও তিনি সরাসরি কোনো সমালোচনা করেননি, তবে তার বক্তব্যকে ঘিরে জোর আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, আসলে হিমিকে ঘিরে সাম্প্রতিক সময়ে যে সমালোচনা চলছে সেটির দিকেই ইঙ্গিত করছেন কোয়েল। এদিকে হিমির ভক্তরা বলছেন, এই বক্তব্য কোয়েল যেমন পরামর্শ দিয়েছেন, তেমনই এক ধরনের সাবধানবাণীও রেখেছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে এই মন্তব্য ভাইরাল হয়ে গেছে এবং নেটিজেনরা এই নিয়ে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছেন। সব মিলিয়ে হিমিকে নিয়ে কোয়েল মল্লিকের এই বক্তব্য নাটক ও চলচ্চিত্র জগতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ধন্যবাদ।